নমস্কার বন্ধুরা, আমি Sourav, welcome to my channel Sourav Mitra Lifestyle. আর এখন মুচি বাজার এলাকায় দাঁড়িয়ে রয়েছি, আর এখানে সরস্বতী ঠাকুরের মেলা বসেছে। অর্থাৎ আমাদের এখানে প্রতিটা পার্বণেই কিন্তু বিভিন্ন রকম ঠাকুর বিক্রি হয়, আর এখানে সরস্বতী ঠাকুর বিক্রি হচ্ছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই হচ্ছে গীতাঞ্জলি ক্লক টাওয়ার এইদিকে, আর অরবিন্দ সেতু, আর এই রাস্তাটা সোজা একদম বিধাননগর। আর এখানেই দেখো পরপর ঠাকুর এই রাস্তার ধারে বসেছে, বিক্রি হচ্ছে। আর এই দরমা বা বেড়ার যে আমরা এ বলি মণ্ডপ, সেগুলো এখানে বিক্রি হচ্ছে। এই ঠাকুরটা দারুণ লাগছে। এ দেখো ঠাকুর নিয়ে যাওয়ার পালা চলছে, আবার আসছে ঠাকুর বিভিন্ন জায়গা থেকে। আর আমরা বেরিয়েছি আমাদের বাড়ির ঠাকুর নিতে আজকে। এখানে এই দেখো, এখানে বড় বড় ঠাকুর রয়েছে। তোমরা যারা মনে করছো যে এখান থেকে ঠাকুর নিতে চাও, অর্থাৎ মুচি বাজার উল্টোডাঙ্গা, কারণ অনেকেই আছো যে কুমোরটুলি যেতে পারছো না, অনেকটা দূর হয়ে যাবে, তারা চলে আসতে পারো। কুমোরটুলির মতন রেঞ্জেই কিন্তু এখানে ঠাকুর বিক্রি হচ্ছে। আর সবচেয়ে বড় কথা বলে রাখি, এখানে কিন্তু বার্গেনিংটা চলে। তুমি মানে 500 টাকা দাম বললো, সেখানে তুমি কিন্তু সেটাকে কমসে কম 300 টাকা পর্যন্ত ডাউন করতে পারবে। দেখো ডাকের সাজে ঠাকুর, টানা চোখ, প্রচুর ঠাকুর
আজকে ফাঁকা হয়ে যাবে মার্কেট। হ্যাঁ হ্যাঁ, দামটা দেখবেন, জিনিসটা একবার হাতে নিয়ে দেখুন।
হাতে নিলে তো ভারী লাগবে।
ভারী না, জিনিসটা দেখেন, তারপর হাতে নিলে বুঝবেন কেমন জিনিসটা।
চলো 14 মুরগির গন্ধ।
আছে
কোনটা? 650।
ওইগুলো, বাবা 650 টাকা বলছে।
ওই নথ ফথ পরানো আছে সব।
আর উপরের গুলো
850।
850।
সে একই দাম, এই দাম। এই হাইটা নেমে গেলেই 650।
এখানেও আছে দেখো, এই গলিটার ভেতরে পরপর অনেক ঠাকুর রয়েছে।
হয়েছে করা ডাকের সাইজে একটা ছোট ঠাকুর, এটা কি দাম আছে?
এই ঢাকের শাস্ত্র কি দাম আছে?
আমাদের এখানে ক্যামেরা সেট করা আছে অবশ্য।
আমরা এই ঠাকুরটা নিচ্ছি, এই ঠাকুরটা রেডি হচ্ছে,
হ্যাঁ, সে তো থাকবে। এই যে ক্যামেরাম্যান চলে এসেছে আমাদের।
আমরা এই ঠাকুরটা নিলাম, 400 টাকা দাম।
কত ঠাকুরের মধ্যে কোন ঠাকুর যাবে তো সেটাও কথা, এত ঠাকুর
ওই একটা বসানো আছে দেখো।
ঠিক মানুষের মতন।
হ্যাঁ, ওই জন্য বলছি ভাই।
আমরা এই ঠাকুরটা নিলাম, এই ঠাকুরের মুখ বেঁধে দেওয়া হবে এখন।
সাইজ যত বড় নেবেন দাম তত 100 টাকা 50 টাকা। আরে গয়না নিয়ে গেলে ফ্রি গয়না।
আমরা নিয়ে নিয়েছি ছোটদের বাড়ি সরস্বতী 401 টাকা দিয়ে, আর বাড়িতে নিয়ে যাচ্ছি। তারপরে বাকি মেকআপের কাজগুলো সেগুলো বাড়িতে হবে, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। অনেক ঠাকুর ঘুরলাম, দেখলাম, তারপরে এই ঠাকুরটাই পছন্দ হলো। তো চলো এবার বাড়ি যাবো আমরা।